মাত্র 10 মিনিটের মধ্যেই কোনো রকম ওভেন ছাড়া কড়াইতে জলের ভাপে যদি এত সুন্দর পাউরুটি বা বানরুটি বানিয়ে নেওয়া যায়, তাহলে আর বাজারে গিয়ে কেন কিনবো, তাই না? একদম নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যায়, এত সুন্দর টেস্টি এই বানরুটি বা পাউরুটি। তাহলে চলো দেরি আর না করে ভিডিওটা দেখে নেওয়া যাক। আশা করি ভালো লাগবে তোমাদের। তো এই বানরুটি বা পাউরুটি বানানোর জন্য প্রথমে যেটা লাগবে দুধ। তো এই দুধটা হচ্ছে হালকা গরম আছে, মানে হাত ছোঁয়া গরম যেটাকে বলতে পারো সেরকম। আর এর জন্য মানে এই রুটির জন্য মেজারমেন্ট কিন্তু খুব জরুরি। তো আমি এখানে একটা 125 ml এর কাপ নিয়েছি, তোমরা চায়ের যে ছোটো কাপগুলো আছে না সেগুলো নিতে পারো। তো 1 কাপ আমি দুধ নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি 1 চামচের কাছাকাছি চিনি, একটুখানি লবণ দিয়েছি, আর দিয়েছি ইস্ট 1 চামচের কাছাকাছি। মেজারমেন্টগুলো কিন্তু এই হিসাবেই নিও, তোমরা মেজারমেন্ট কাপের জায়গায় চায়ের কাপ নিতে পারো, ছোটো কাপটা। আর তারপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এটার মধ্যে কিন্তু ইস্ট দিতে লাগবে, যেহেতু আমরা ইনস্ট্যান্ট 10 মিনিটের মধ্যে বানাবো। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ওই একই কাপেরই 2 কাপ আমি ময়দা দেবো। ময়দার জায়গায় তোমরা আটা দিয়েও করতে পারো, তবে আমি ময়দা দিয়ে করছি যাতে করে একদম ধপধপে সাদা দেখতে হয়। তো ময়দাটা দেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে এই দুধের সঙ্গে মিশিয়ে নেব। আর ময়দাটা কিন্তু একেবারেই নরম কাদা কাদা করে মাখতে হবে। আমার এখানে একটুখানি দুধ কম পড়ে গেছিলো, তাই আমি ওপর থেকে একটুখানি দুধ দিয়ে দিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা নরম কাদা কাদা মতো করতে হবে। মানে রুটি লুচির জন্য যেভাবে আটা বা ময়দা মাখি তার থেকে অনেকটাই নরম হবে, হাতে লেগে যায়, ঠিক এই টাইপের হচ্ছে নরম হবে। আচ্ছা, এখানে যে ইস্টটা আমি ব্যবহার করেছি সেটা কিন্তু ইনস্ট্যান্ট ইস্ট, ওটা বলতে ভুলে গেছিলাম তাই আমি বলে দিলাম। তো এখন দেখো আমার ময়দার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে, একেবারেই নরম কাদা কাদা মতো করেছি। তো এখন খানিকটা রিফাইন অয়েল দিয়ে দেবো, হাফ চামচের কাছাকাছি রিফাইন অয়েল দিয়ে কী করব, এই ডোটার সঙ্গে ভালো করে একবার মিশিয়ে দেবো, যতটা মানে মেশানো যায় আর কি। তো ওইভাবে মিশিয়ে দেবো। আর এরপরে আমি কি করব, ডোটাকে উপর থেকে যতটা সমান করা যায় ততটা সমান করে আর একটুখানি মানে আরও হাফ চামচের কাছাকাছি রিফাইন অয়েল দিয়ে ওপর থেকে একটা সুন্দর লেয়ারের মতো করে দেবো। ব্যাস, এইভাবে করে কিন্তু এই ডোটাকে আমাদেরকে রেখে দিতে হবে রেস্ট করার জন্য, যাতে করে ডোটা ফুলে ওঠে। তো একটা ভালো করে থালা ঢাকা দিয়ে দেবো। থালার ওপরে একটা ভারী কিছু দিয়ে মিনিমাম আধ ঘন্টা, তার থেকে বেশি রাখতে পারলে খুবই ভালো। তো অবশ্যই আধ ঘন্টা রেখো। আমি এখানে রেখেছিলাম প্রায় হচ্ছে 1 ঘন্টার কাছাকাছি। 1 ঘন্টা পরে আমি যখন দেখছি, তো ঢাকনাটা খুলে দেখো ডোটা কিন্তু ডবল হয়ে গেছে। ডোটা ভীষণ সুন্দর হয়ে সেট হয়ে গেছে। আর ডোটাকে এত সুন্দর সেট করার জন্য অবশ্যই কিন্তু 30 থেকে 40 মিনিট মিনিমাম তোমাদেরকে রাখতে হবে। তো যাই হোক, ডোটা এখন সরিয়ে রাখি। আর একটা ছোট্ট কাজ আছে, সেটা হচ্ছে এরকম হাজারদুয়ারি মার্কা একটা থালা নিতে হবে। এর মধ্যে সামান্য একটুখানি রিফাইন তেল দিয়ে এটাকে গ্রিজ করে নিতে হবে, যাতে এটাতে করেই আমরা তোমার ব্রেডগুলোকে বেক করব, তো যাতে করে লেগে না যায় তার জন্যই। তো এখন কি করব, ডোটাকে আমি হাওয়াটা বের করে দিয়ে এটাকে সুন্দর করে আর একবার মেখে নেব। আর তারপর ছোট ছোট করে লেচি কেটে নেব। তো খুব বেশি লেচি মানে বড় লেচি করার দরকার নেই, আমি একদমই মানে মিডিয়াম সাইজের একটা লেচি নিয়েছি। তো নিয়ে এটাকে কি করব, ওপর দিক থেকে টেনে এইভাবে করে গোল করে নেব, যাতে করে ওপরটা সমান হয় আর তোমার নিচের দিকটা সমান না হলেও কোনো অসুবিধা নেই, মানে ওপরটা কিন্তু সমান হবে। ঠিক যেমনভাবে আমি করছি সেটা তোমরা দেখেই বুঝে গেছো কীভাবে করতে হবে। ওপরের দিকে যাতে কোনোভাবে ক্র্যাক বা ফাটা কোনো কিছু না থাকে, ওপর থেকে টেনে টেনে সুন্দর করে এইভাবে যতটা পারা যায় গোল করে নিও। তো আমি আরও একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা করবে। তো যদি তোমাদের এই থালাটা বড় হয় ছিদ্রযুক্ত, তাহলে তো অবশ্যই তোমরা মানে একটু ডোটা বড় বড় করে কাটতে পারো। আমার থালাটা যেহেতু খুব একটা বড় বেশি না, তো সেই জন্য আমি মোটামুটি মিডিয়াম সাইজের ডোগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে টেনে টেনে যতটা সম্ভব গোল করে নিও। তো এইভাবে দেখো একে একে করে আমি মোট 5টা হচ্ছে বানের জন্য ডো বানিয়ে ফেলেছি। তো 5টা ডো আমার রেডি হয়ে গেছে, মানে বান রেডি হয়ে গেছে। তো এখন এগুলোকে কি করব, জলের ভাপ দিয়ে রেডি করে নেব। তো এখন আমি কড়াইয়ের মধ্যে সামান্য জল আগে থেকেই নিয়ে রেখেছিলাম, তার উপরে এরকম একটা স্ট্যান্ড রেখেছি। তো এখন এই থালা সদ্য যে বানগুলোকে ওগুলোকে রেখে দেবো। গ্যাসটা অন করে দিয়েছি, ওপর থেকে এরকম ঢাকা দিয়ে দিলাম। আর এই যে ঢাকনা ছিদ্রটা আছে ওটাকে একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। এখন লো টু মিডিয়াম ফ্লেমে পাক্কা 10 মিনিট, তার থেকে 1 মিনিট বেশিও না কমও না, এটাকে রাখলেই কিন্তু হয়ে যাবে। এখন দেখো 10 মিনিট হয়ে গেছে, বানগুলো কীরকমভাবে বড় হয়ে গেছে ওপর থেকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে গ্যাসটা এখন বন্ধ করে দিয়েছি, খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বানগুলো কি সুন্দর হয়ে গেছে, একদম সাদা ধপধপে, দেখে মনে হচ্ছে না এক একটা যেন বড় বড় রাজভোগ। তো যাই হোক, আমি একটা লাঠি দিয়ে দেখে নিলাম যে ভেতরটা একদম সুন্দরভাবে হয়ে গেছে, যদিও বা মানে চেক করার দরকার ছিল না। তো যাই হোক, এখন এটাকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে দেখো কত সুন্দরভাবে এগুলো উঠে চলে আসছে। তো রেডি হয়ে গেছে আমাদের বাড়িতে তৈরি জলের ভাপে তৈরি পাউরুটি বা বানরুটি যাই বলো না কেন। তো একটা আমি অবশ্যই তোমাদেরকে ভেঙে দেখাবো ভেতর থেকে কতটা জালিদার হয়েছে আর কি যে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো দেখো কতটা নরম তুলতুলে হয়েছে আর ভেতর থেকে কীরকম সুন্দরভাবে জালিদার হয়েছে, মানে বাজারের বানরুটির থেকে কোনো অংশে কম নয়। আর বানাতে কিন্তু সত্যি সত্যিই 10 মিনিট লেগেছে, তার থেকে 1 মিনিট বেশিও না কমও না। আর এই বানরুটি বা পাউরুটি যাই বলো না, এত সুন্দর টেস্টি, এত সুন্দর টেস্টি, মানে একবার খেলে না সত্যি মুখে স্বাদ কিন্তু অনেকক্ষণ লেগে থাকবে, তখন মনে হবে এর আগে কেন এটা বানালাম না, এত সহজ একটা রেসিপি। তো বন্ধুরা এই ছিল আজকে ছোট্ট একটা রেসিপি, কেমন লাগলো জানিও, আর অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করো।